নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে আজকের ফার্স্ট tips আমরা দেখে নিই। আমরা যখন মশলা করি বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা পাঁচ ছয় দিনের মশলা একসঙ্গে করে রেখে দিই। কি হয়, সকালবেলায় ব্যস্ততা থাকে, অনেক সময় তাড়াহুড়োতে করা হয় না, গুঁড়ো মশলা খাওয়া হয়। তাই এইভাবে মশলা আমরা যদি পেস্ট করে রেখে দিই, কীভাবে রাখলে পাঁচ ছয় দিন থাকলেও মশলার টেস্ট, গন্ধ সব ভালো থাকবে, নষ্ট হবে না। মশলার মধ্যে আপনারা দিয়ে দিন সামান্য পরিমাণ নুন। আর দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এখানে সরিষার তেল বা রিফাইন তেল, যে কোনো তেল আপনারা কিন্তু এখানে ইউজ করতে পারেন। খুব ভালো করে এইভাবে তেল আর আমাদের নুনটা মশলার মধ্যে মাখিয়ে আপনারা ফ্রিজের মধ্যে রেখে দিন ঢাকনা দিয়ে ঢেকে। অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। চাল ধোয়ার পর আমরা কি করে থাকি, চাল ধোয়ার যে জলটা থাকে সেটাকে কোনো কাজে ব্যবহার করি না, চাল ধোয়ার জলটাকে ফেলে দিই। তাই ভুল করেও আপনারা চাল ধোয়ার জল কখনো ফেলবেন না, এটাকে কিন্তু আমরা অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে পারি এই চাল ধোয়ার জলটি। তাহলে কি কাজে ব্যবহার করব চলুন আমরা দেখে নিই। চাল ধোয়া জলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টুথপেস্ট, সামান্য একটু পরিমাণ আমি এখানে টুথপেস্ট দিয়ে দেব এই জলের মধ্যে। তারপর খুব ভালো করে চাল ধোয়া জলের সঙ্গে টুথপেস্টটাকে মিশিয়ে নেব। আমাদের বাড়িতে যে কাঁচের গ্লাস, কাঁচের বাটি থাকে না, অনেক সময় এগুলো না এক মানে ঘোলাটে ঘোলাটে হয়ে যায়, সেই নতুনের মতো চকচকে ভাব থাকে না। এই ধরনের বাটি বলুন, কাচের যে কোনো জিনিস আপনারা এই যে মিশ্রণটা তৈরি করে নিলাম আমি চাল ধোয়া জল আর টুথপেস্ট দিয়ে, এই মিশ্রণটা কিন্তু কাচের জিনিসকে নতুনের মতো চকচক করতে সাহায্য করবে। এবার আমাদের যে বাটি আছে, কাচের গ্লাস আছে, আপনারা সব এই চাল ধোয়া মিশ্রণের মধ্যে ডুবিয়ে রেখে দিন এক থেকে দু মিনিট মতো। দেখবেন কোনো রকম আপনাদের লিকুইড সাবান ইউজ করতে লাগবে না, নতুনের মতো চকচকে হয়ে যাবে। এখানে আমি দু মিনিট পর নর্মাল হাত দিয়ে একটু ডলে নিচ্ছি, তাতেই আপনারা রেজাল্ট দেখলে অবাক হয়ে যাবেন। এবার আমি আপনাদের ধুয়েও কিন্তু এর রেজাল্টটা দেখাবো যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হলো। চলুন তাহলে ধুয়ে নিয়ে আসি বন্ধুরা। এখানে আমি একটি পাত্রে জল নিয়েছি, জল নিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে যেটা ঘোলাটে হয়ে গেছিল, দেখে বহু বছরের পুরনো মনে হচ্ছিল, সেটাই কিন্তু একেবারে নতুনের মতো চকচক করছে। আইডিয়া বা টিপসটি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করবেন আপনারাও নিজেরা বাড়িতে। আর ভালো লেগে থাকলে টিপসটি, আইডিয়াটি আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের সেফটি পিন থাকে বন্ধুরা, আমরা নানা কাজে ব্যবহার করি। এখানে সেফটি পিনটা যেটা নিয়ে নিয়েছি, আমি এখানে কি করব, এই সেফটি পিনের যে নিচের দিকের ছিদ্র থাকে, মানে গোল মতো যে ছিদ্রটা থাকে, সেই ছিদ্রের মধ্যে এখানে আমি বন্ধ করতে হবে। এখানে নিয়ে নিচ্ছি নেল পালিশ। নেল পালিশ দিয়ে এইভাবে খুব ভালো করে এটাকে ছিদ্রটাকে আমরা বন্ধ করব। এর জন্য আমাদের নেল পালিশ লাগিয়ে কিন্তু কিছু সময় রেখে দিতে হবে শুকানোর জন্য। কিছু সময় রাখলেই দেখা যাবে একেবারে কিন্তু নেল পালিশটা আমাদের শুকিয়ে যাবে। দেখুন এখানে আমি কিছু সময় রেখে দিয়েছিলাম, একেবারে শুকিয়ে গেছে নেল পালিশটা। এটাকে কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমরা যখন শাড়ি বা কোনো কিছু পিন আপ করি, চুড়িদার টুড়িদার, দেখা যায় যে সেফটি পিনটা ব্লাউজের মধ্যে ঢুকে যায়, শাড়ির মধ্যে ঢুকে যায়, এমনকি খুলতে গেলে দেখা যায় শাড়ি বা ব্লাউজ চুড়িদার ছিঁড়ে যায়। তাই এই যে সেফটি পিনের যে নিচের মুখটাকে যদি এইভাবে আপনারা মানে নেল পালিশ দিয়ে আটকে দিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের শাড়ি, চুড়িদার, ওড়না কিছুই ছিঁড়বে না, কারণ ভেতরে ঢুকবে না, যেহেতু এর মুখটা বন্ধ করা রয়েছে। তাই এই আইডিয়া বা টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে অনেক সময় আমরা অনেক জামা কাপড় কেচে দিই, এত জামা কাপড় কাচি দেখা যায় অত হয়তো হাতের কাছে ক্লিপ থাকে না, আর অত ক্লিপ না থাকলে একটু হাওয়া দিলেই দেখা যায় জামা কাপড়গুলো কিন্তু আমাদের পড়ে যায় বন্ধুরা। তাই পেনের ঢাকনা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় এই ধরনের অনেক এক্সট্রা পেনের ঢাকনা থাকে যেটা পেনের কালি শেষ হলে ফেলে দিই। তাই পেনের ঢাকনাগুলোকেই কিন্তু আপনারা এইভাবে যদি জামা কাপড়ের ওপরে সেট করে দেন, খুব সুন্দর কিন্তু একেবারে ক্লিপের কাজ করবে দেখুন। আর আপনাদের যে এক্সট্রা অতিরিক্ত ক্লিপ কেনার খরচাটাও বন্ধুরা কমে যাবে এইভাবে। তাই ছোট ছোট টিপসগুলি আপনারা অ্যাপ্লাই করবেন, এতে কিন্তু আপনাদের সংসারের খরচাটা অনেকটা কম হবে। দেখুন সবগুলোর মধ্যেই এইভাবে আমি ক্লিপগুলো লাগিয়ে নিচ্ছি। আইডিয়া বা টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা নিজেরা অ্যাপ্লাই করে দেখবেন যে আমি টিপসগুলো বলছি সেটাকে ঠিক না ভুল, তারপর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। ভেন্ডির সবজি একটি একটি করে কাটতে গেলে অনেক সময় লাগে, তাই একটি ভেন্ডি কাটার সময় কিন্তু আমরা অনেকগুলো ভেন্ডি কেটে নিতে পারি। এখানে সবার প্রথমে দেখুন আমি ভেন্ডিগুলোকে এইভাবে হাতের মধ্যে মুঠো করে নিচ্ছি। এইভাবে কিন্তু আমাদের হাতের মধ্যে ভেন্ডিগুলোকে মুঠো করে নিতে হবে। তারপর যাতে হাতের থেকে বারবার ভেন্ডিগুলো খুলে না যায়, এখানে আমি একটি গার্ডার নিয়ে নিচ্ছি। গার্ডার নিলে কি হবে, বারবার ভেন্ডিগুলো কিন্তু হাতের থেকে খুলে যাবে না। এখানে আমি একটি ছুরি নিয়ে নিয়েছি। ছুরি দিয়ে সবার প্রথমে ভেন্ডির যে বোটার অংশটা আছে এই অংশটাকে আমরা কেটে বাদ দিয়ে দেব। তারপর আমি ভেন্ডিগুলোকে এইভাবে দেখুন ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। এইভাবে আপনারা একটি ভেন্ডি কাটার সময় কিন্তু বন্ধুরা অনেকগুলো ভেন্ডি কেটে নিতে পারেন, এতে আপনাদের সময়টা কিন্তু অনেকটাই বেঁচে যাবে। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। আপনারা আগে থাকতে একটু দেখে নেবেন যে ভেন্ডির মধ্যে কোনো রকম পোকা আছে কি নেই নেই।
এতে দেখুন আমাদের খাটনিও কমবে, সময়টাও বাঁচবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় এই ধরনের যে জামা কাপড়গুলো আমরা সেলাই করি, এই জামা কাপড়গুলো অনেকটাই মোটা হয়। তা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু সেলাই মেশিন থাকে না। তা প্রত্যেকের বাড়িতে যদি সেলাই মেশিন না থাকে সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, হাত সুই দিয়ে সেলাই করতে হয়। এবার হাত সুই দিয়ে অনেক সময় মোটা জায়গায় ঢুকতে চায় না, কারণ হাত সুইয়ের মাথাটা হয়তো ভোতা থাকে বা জং ধরা থাকে, তখন এমার্জেন্সির সময় হয়তো বাজারে যাওয়ার সময় নেই। তাই কি করবেন, খুব সহজেই কিভাবে এটাকে সেলাই করবেন এই জং ধরা বা ভোতা সুই দিয়ে। আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্নাঘরে কিন্তু গ্রেটার থাকে, একটি গ্রেটার নিয়ে নেবেন। গ্রেটারের সাহায্যে আপনারা কি করবেন, এইভাবে সূচটাকে একটু ঘষে নেবেন। দেখবেন সূচের মুখটা যেটা ভোতা হয়ে গেছিলো একেবারে ছুচলো হয়ে যাবে। তারপর আপনারা যে জং ধরা ছিল সেই জং ধরা ভাবটাও চলে যাবে। খুব সহজেই যে কোনো মোটা জায়গায় আপনারা এক চান্সে সেলাই করে নিতে পারবেন। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর এই টিপসগুলি কীরকম লাগলো আমাকে কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি আমরা দেখে নিই। শাক আমরা খেতে প্রত্যেকেই পছন্দ করি বন্ধুরা, কিন্তু শাক যত ঝিরিঝিরি করে কাটা যায় ততই ভালো। বিশেষ করে যারা নতুন গৃহিণী, অনেক সময় কি হয়, ঝিরিঝিরি করে শাক কাটতে গেলে হাতের আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সহজ একটি পদ্ধতি শেয়ার করব তাদের জন্য যারা একেবারে নতুন গৃহিণী, মানে হাতের আঙুল সামনে দিয়ে কাটতে গেলে হাত কেটে যায়, তারা সাঁড়াশি নিয়ে নেবেন। দেখুন এইভাবে আমি এখানে মূলো শাক নিয়েছি, সাঁড়াশির যে আংটা আছে সেই আংটার জায়গায় এইভাবে আমি চেপে নিয়েছি। এটার সাহায্যে আপনারা যদি এইভাবে কাটেন আপনাদের কিন্তু কোনো রকম হাতের আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর শাকের যেই শক্ত অংশটা সামনের দিকের, এটাকে আমি বাতিল করে ফেলে দিচ্ছি এইভাবে, কারণ এটা সেদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না রান্না করলে। এবার দেখুন আমি এইভাবে অল্প অল্প করে এগাতে থাকবো আর শাকটা এইভাবে আমি ঝিরিঝিরি করে কাটতে থাকবো। এইভাবে আপনারা যদি শাক কাটেন, অনেক সময় হাতের মুঠো করে নিয়ে শাকটা কাটতে হয়, আর এইভাবে শাক কাটলে আপনাদের হাতে মুঠো করে নিয়ে শাক কাটার কোনো রকম প্রয়োজন পড়বে না। দেখুন কত সহজেই বন্ধুরা আমরা শাকটা কেটে নিতে পারছি কিন্তু একটি সাঁড়াশির সাহায্যে। তাই ভালো লাগলে এই ছোট ছোট টিপসগুলি আপনারা প্রত্যেক দিনের কাজে অ্যাপ্লাই করবেন। যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু অনেকটাই উপকার হবে। আর আমি বন্ধুরা যারা পারে আমি তাদেরকে বলছি না, যারা পারে না, যারা শাক কাটতে গেলে হাত কেটে যায়, তারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। আমাদের যে বাসনের ঝুড়িটা থাকে, রাত্রিবেলায় আমরা কি করি, থালা বাসনটাকে আমরা হয়তো এইভাবেই রেখে দিই, কিন্তু এইভাবে থালা বাসনটাকে খোলা রাখলে অনেক সময় রাত্রিবেলায় ইঁদুর, আরশোলা, টিকটিকি থালা বাসনের ওপর দিয়ে যায়, বাসনগুলোকে নোংরা করে দেয়। অনেক সময় হয়তো আমরা ধুই না, সেই তালা থালাই খেয়ে নিই, বাচ্চাদেরকে খেতে দিই। তাই রাত্রিবেলায় যে কাজটি করবেন, আপনাদের যে বাসনের ঝুড়িটা আছে সেটাকে অবশ্যই রাত্রিবেলায় কোনো কাপড় দিয়ে এইভাবে ঢেকে রাখবেন।
তাহলে দেখবেন ইঁদুর, আরশোলা, টিকটিকি যদিও বা যাতায়াত করে কাপড়ের ওপর দিয়ে যাবে, বাসনটা আপনাদের থাকবে একেবারেই বন্ধুরা পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের কোথাও পারফেক্ট গোল সার্কেল করতে লাগে, হয়তো আমরা হাত দিয়ে ঠিকমতো করতে পারি না, বাচ্চারা হয়তো করতে পারে না, তখন সমস্যার মধ্যে পড়তে হয়। তাই ছোট্ট একটি tips অ্যাপ্লাই করবেন যার মাধ্যমে পারফেক্ট সার্কেল আপনারা অনায়াসেই করতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা একটি সেফটি পিন। হ্যাঁ, হাতের কাছে যদি একটি সেফটি পিন থাকে, একটি সেফটি পিনের যে মাথাটা আছে এইভাবে আপনারা ধরে নেবেন। তারপর নিচের দিকের সেফটি পিনের যে গোল অংশটা রয়েছে সেটার মধ্যে আমাদের পেন্সিলটা এইভাবে ঢোকাতে হবে। এই গোল অংশের মধ্যে পেন্সিলটা ঢুকিয়ে এইভাবে আপনারা বন্ধুরা রাউন্ড মানে গোল করে গোলাকার করে নিতে পারবেন। দেখুন এইভাবে আমি পেন্সিলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কত সুন্দরভাবে একদম পারফেক্ট গোল করে নেব, কোনো রকম কম্পাস আমাদের প্রয়োজন পড়বে না। দেখতে পাচ্ছেন? তাই ছোট্ট টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি টিপসটি আপনাদেরও ভালো লাগবে। দেখুন কত সহজেই সেফটি পিনটার মাধ্যমে আমরা কাজটা করে নিতে পারলাম। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার বন্ধুরা চেষ্টা করবেন।